এবার ঈশানের ভালোবাসা যাচাই করার জন্য ইসানের কঠিন এক পরীক্ষা নিল ইন্দ্রানী গাঙ্গুলি। যখন কিনা ইন্দ্রাণী এবং দেবলীনা দুজনেই মিলে কুসুমকে চরম অপমান করতে থাকে আর দেবলীনা বলতে থাকে যে এই মেয়ে, এখান থেকে বেরিয়ে যা, তোকে ঠাস করে একটা চড় মেরে দেবো। আর আন্টি, তোমাকেই বলেছিলাম যে এই রকম একটা ছোট জাতের মেয়েকে এই বাড়ির সদস্য হিসেবে নিজের বাড়িতেই তুমি কালসাপ পুষছো। আন্টি, এবার তুমি হাড়ে হাড়ে বুঝতে পারবে। এই কথা বলার সঙ্গে সঙ্গেই যখন সেখান থেকে ইন্দ্রাণী চলে যায়, তখনই মীনাক্ষী বলতে থাকে, কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না, দিদি কেন এরকম করে চলে গেল? যেখানে কিনা এখানেই দাঁড়িয়ে কুসুম এবং ঈশানকে দুজনকে ধোলাই করার কথা, সেখানে কিনা দিদি গায়েব হয়ে গেল। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি সিঁদুরের কৌটা হাতে নিয়ে এসে ঈশানকে বলতে থাকে, ঈশান, তুমি তো তোমাদের ভালোবাসার অনেক বড় গৌরব করছো, পরব করছো তুমি, তোমাদের ভালোবাসাটা নাকি অটুট, তাহলে তুমি আমার সামনে কুসুমকে স্মৃতিতে সিঁদুর পরিয়ে দাও। এই কথা বলে ঈশানের সামনে কুসুমকে নিয়ে এসে দাঁড় করিয়ে দেয় টেনে। অন্যদিকে সেখানে মীনাক্ষী বলতে থাকে, দিদি এসব তুমি কি বলছো? তখনই কুসুম বলতে থাকে যে দেবীমা, এসব আপনি কি বলছেন? তখনই ঈশানকে ইন্দ্রাণী বলতে থাকে যে তুমি প্রমাণ করে দাও ঈশান যে তুমি ওকে ভালোবাসো, তুমি তো ওকে ভালোবাসো, তুমি যেহেতু বলছো ওকে ভালোবাসো আর কুসুম যেহেতু তোমাকে ভালোবাসে, তাহলে তোমার হাত থেকে সিঁদুর পরতে কুসুমের তো কোনো রকম কোনো আপত্তি থাকবে না। কুসুম বলতে থাকে যে না দেবীমা, এটা কোনোভাবেই সম্ভব না, আর এটা সত্যিও হতে পারে না, কারণ আমি কখনোই ঈশান বাবুকে ভালোবাসি না, না না না। অন্যদিকে আয়ুষ বলতে থাকে, না মা, এটা তুমি কি সব করছো, এরকম পাগলামি কেন করছো? তখনই ঈশান বলতে থাকে, মা তোমাকে আমি সবকিছু প্রমাণ দেওয়ার জন্য ওর সিঁদুরতে আমি কিছুতেই সিঁদুর পরিয়ে দিতে পারি না, কারণ কুসুম যেহেতু এই সব কিছুর জন্য প্রস্তুত নয়, তাহলে কেন আমি ওর অনিচ্ছা সত্ত্বেও তোমাকে এই প্রমাণটা দিতে গিয়ে ওর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেবো বলো তো? তখনই সেখানে দেবলীনা বলতে থাকে, কেন ঈশান, তুমি যেহেতু কুসুমকে ভালোবাসো তাহলে ওর স্মৃতিতে সিঁদুর পরিয়ে দাও, আজ থেকে তোমাদের বৈবাহিক জীবন শুরু হয়ে যাবে। দেবলীনার কথার জবাব দিতে গিয়ে যখন ঈশান হাতে সিঁদুর তুলে নেয় এবং কুসুমের স্মৃতিতে সিঁদুর দিতে যাবে, এমন সময় কুসুম ঈশানের হাতটা চেপে ধরে আর বলতে থাকে, অনেক সহ্য করেছি ঈশান সাহেব, আর কিন্তু এই অন্যায়গুলো আমার উপরে করতে দেখলে আমি এইসব কিছু সহ্য করব না। শুধুমাত্র আপনাদের বাড়ির নুন খাই বলে আপনাদের কথাগুলো সবসময় আমি মেনে নেব এবং আমার জীবনটাকে আপনার জন্য উৎসর্গ করে দেব, সেটা কিন্তু কোনো মতেই হতে পারে না। আমাদের বন্ধুত্ব সম্পর্কটা ছিল এবং আপনি যদি চান সেটা আজীবন থাকবে, তা বলে আপনার এই নোংরা চক্রান্তের মধ্যে আমাকে টেনে হিঁচড়ে আনবেন না। আমি জানতাম আপনি দেবলীনা ম্যাডামকে কিছুতেই সহ্য করতে পারেন না, পছন্দ করতে পারেন না, কিন্তু সেই সব কিছু ভেঙে ফেলার জন্য আজকের এঙ্গেজমেন্ট পার্টিটা তছনছ করার জন্য আপনি যে এরকম একটা নোংরা চক্রান্ত আমার উপরেই খাটাবেন, সেটা যদি আমি আগে জানতাম তাহলে আমাদের বন্ধুত্বটা আমি অনেক আগেই নষ্ট করে দিতাম। এবং দেবীমা, আপনাকে আমি একটা কথা বলে দিচ্ছি, আমি ঈশান সাহেবকে কখনো বিয়ের কথা ভাবিও নি এবং তাকে জীবনসঙ্গিনী করার কথা ভাবিও নি, আর আগামীতে কখনো ভাববো না। ঈশান সাহেব, আপনি আমার বন্ধু ছিলেন এবং আগামী দিনে বন্ধু থাকবেন যদি আপনি রাখতে চান। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।